নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্ক 2 নম্বর স্কুল এ সি ইনস্টিটিউশন মালদা এবং বনগাঁ হাই স্কুল এইচএস সমাধান করব। 1 নম্বর, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, দুটি সংখ্যার গুণফল 54, একটি সংখ্যা 3 হলে অন্যটি কত হবে? অন্যটি হবে 18। 54কে 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 18 হবে। নাম্বার খ, শূন্যস্থান পূরণ করো। 1 ঘন্টা সমান সমান কত সেকেন্ড? তো 1 ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড। 1 ঘন্টা সমান সমান 60 মিনিট আর 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড। তাই 60কে 60 দিয়ে গুণ করলে হবে 3600 সেকেন্ড। নাম্বার গ, স্থানীয় মানে বিস্তার করো। 9909, 9000 যোগ 900 যোগ 00 যোগ 9। নাম্বার খ, এমন একটি বস্তুর নাম লেখো যার একটি সমতল এবং একটি বক্রতল আছে। একটি উদাহরণ হলো টোপর, আইসক্রিমের কোন। নাম্বার উঙ, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক সংখ্যাটি মৌলিক, যৌগিক, মৌলিক এবং যৌগিক কোনোটিই নয়। এর উত্তর হবে কোনোটিই নয়। নাম্বার চ, 7034 সংখ্যাগুলি দিয়ে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। বৃহত্তম সংখ্যা হচ্ছে 7430 আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 347। নাম্বার ছ, তোমার কাছে 1000 টাকার, 100 টাকার, 10 টাকার এবং 1 টাকার অনেকগুলি কার্ড আছে। 872 টাকা বোঝাতে কোন কার্ড কটি নেবে লেখো। 8টি 100 টাকার নোট নেব, 7টি 10 টাকার নোট নেব, 2টি 1 টাকার নোট নেব। নাম্বার বর্গীয় জ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। 2,40,301 কে স্থানীয় মানে বিস্তার করে লেখো। প্রথমে 2 লিখেছি, তারপরে যে কটা সংখ্যা আছে এখানে 0 বসিয়েছি, তারপরে 4 লিখেছি, 4-এর পরে 4টে সংখ্যা আছে, 4টে 0 বসিয়েছি, তারপরে 0 আছে, 0-র পরে 3টে 0 এই যে এখানে বসিয়ে নিয়েছি, যোগ 3-এর পরে দুটো 0 হবে, যোগ দশকের ঘরে 0 আছে তাই এখানে দুটো 0 বসিয়েছি, এককের ঘরে 1 আছে। নাম্বার ঝ, একটি তল দ্বারা গঠিত একটি ঘনবস্তুর নাম কি? ফুটবল বা বল, যে কোনো একটা লিখলেই হবে। ইঙো, দুটি মৌলিক সংখ্যার লসাগু কত? দুটি মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। দুইয়ের ক, একটি বঙ্কিম রচনাবলীর দাম 507 টাকা। অজয়বাবু ঠিক করেছেন 123 জন ছাত্রের প্রত্যেককে একটি করে বই দেবেন, তার কত টাকা খরচ হবে? একটি বঙ্কিম রচনাবলীর দাম 507 টাকা। এরকম 123টি বঙ্কিম রচনাবলীর দাম গুণ করতে হবে, 507কে 123 দিয়ে গুণ করতে হবে।
প্রথমে 3 দিয়ে গুণ করব। 3 সাতে 21-এর 1, হাতে 2, 3 0 0 আর 2 যোগ করলে হয় 2, 3 পাঁচে 15। আবার 2 দিয়ে গুণ করব, 7 দুগুণে 14 4, হাতে 1, 2 0 0 আর 1 যোগ করলে হয় 1, 5 দুগুণে 10। আবার গুণ চিহ্ন দেবো এখানে, দিয়ে আবার 1 দিয়ে গুণ করব। 7 একে 7, 1 0 0, 5 একে 5। এবার যোগ করব, 1 করতে 1 নেমে যাবে, 4 আর 2 6, 7 আর 1 8, আর 5 13 3, হাতে 1, 1 আর 1 2, 5 আর 1 6, 62,361 টাকা। উত্তর অজয়বাবুর 62,361 টাকা খরচ হবে। নাম্বার খ, 4, 8, 12 এর লসাগু এবং গসাগু কত? এই যে 4, 8 ও 12 এর আমি লসাগুর মতো করে করে নিয়েছি। প্রথমে 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হয়, 8কে 2 দিয়ে ভাগ করলে 4 হয়, আর 12কে 2 দিয়ে ভাগ করলে হয় 6। আবার এই তিনটে সংখ্যাকেই 2 দিয়ে যাবে, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এবার লসাগু হলো এই যে এই সংখ্যাগুলো সব লসাগু হবে, তাহলে 2 গুণ 2 গুণ 1 গুণ 2 গুণ 3, যেখানে করে নিয়েছি। লসাগু হলো 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 একে 4, 4 দুগুণে 8, 3 আটে 24। আর গসাগু হলো এই যে পাশের দুটো হবে, 2 গুণ 2 সমান সমান 4, তাহলে লসাগু হলো 24 আর গসাগু হলো 4। নাম্বার গ, পঞ্চম শ্রেণীর 41 জন ছাত্রের বয়সের সমষ্টি 615 বছর, তাদের বয়সের গড় কত হবে? 615কে 41 দিয়ে ভাগ করলে তাদের বয়সের গড় বেরিয়ে যাবে। এখানে অঙ্কটা করেছি 41, আর এখানে আমি 61 ধরে নেব, 41 একে 41। এবার বিয়োগ করব, একে একে মিলে গেল 0, 4 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, 20। এবার 5টাকে নামিয়ে নেব, 205। এবার 41কে 5 দিয়ে গুণ করলে 205 হয়, 15। উত্তর তাদের গড় বয়স 15 বছর। নাম্বার ঘ, 520 সেকেন্ড কত মিনিট কত সেকেন্ড?
520 সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করতে হবে। 60 দিয়ে ভাগ করলে মিনিট ও সেকেন্ড বেরোবে। এবার 6 8-এ 48, এবারে শূন্যটা এখানে বসে যাবে, তাহলে 480। এবার বিয়োগ করতে হবে 0 0 0 8 আর এখানে 2 আছে, 2 গোনা যায় না তাই 12 ধরতে হবে। 5-এর থেকে 1 ধার করে 12 ধরতে হবে। 8-এর থেকে 12 পর্যন্ত গুনলে হয় 4, এখানে 5-এর থেকে 1 ধার করেছিলাম তাই 4, 4-এ 4 মিলে গেল 0, 0 বাদিকে বসে না, তাহলে 40 সেকেন্ড, 8 মিনিট 40 সেকেন্ড। উত্তর 520 সেকেন্ড সমান সমান 8 মিনিট 40 সেকেন্ড। নাম্বার 0403কে স্থানীয় মানে বিস্তার করো, কাঠি ও বলের সাহায্যে দেখাও এবং কথায় লেখো। দেখো এখানে 0403 কাঠি এবং বলের সাহায্যে দেখিয়েছি। এখানে শতকের ঘরে 4 হয়েছে আর এককের ঘরে 3, মাঝখানে কিছু নেই মানে 0। এবং কথায় লিখলে হয় 403। নাম্বার চ, 74,276 দিনে কত বছর কত মাস কত দিন? দিনকে যদি আমি বছরে পরিণত করি 365 দিয়ে ভাগ করতে হবে। 365 দিয়ে ভাগ করলে বছর বেরিয়ে আসবে। দেখো 365কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 730, দুইবার যাবে 730 হচ্ছে। এবার বিয়োগ করলে 2-এর থেকে 0 বাদ দিলে 2 হয়, আর 3-এর থেকে 4 গুনলে 1 হয় 12। এবার 7টা নামবে 127, 365 থেকে 127 ছোট সংখ্যা, তাই আরও একটা সংখ্যা নামাতে হবে, এখানে 6টা নামাতে হবে। 6টা নামাতে গেলে এখানে একটা 0 বসিয়ে 6টা নামাতে হবে, তাহলে হলো 1276। এবার 1276-এর মধ্যে 365 কয়বার যায়? 365 তিনবার যায়। দেখো 3 5-এ 15-র 5 হাতে 1, 3 6 18-র একে 19-এর 9 হাতে 1, 3 তিরিক্ষে 9 আর একে 10, 1095। এবার এই সংখ্যাটা বিয়োগ করলে হচ্ছে 5 আর 1 হলে 6 হয়, 9 এখানে 7 আছে, 7কে 17 ধরে নিতে হবে, 9 আর 8 হলে 17 হয়, এখান থেকে 1 ধার করেছিলাম তাই এখানে 1 আছে, তাই একটা এখানে বসে যাবে, একে একে মিলে গেল 0, 0 বাদিকে বসে না। 181 দিন, 203 বছর। এবার এই 181কে এবার 30 দিয়ে ভাগ করলে মাস বেরোবে, 30 দিয়ে ভাগ করলে এখানে 6 হবে, 3 6 18, আর এই শূন্যটা এখানে বসে যাবে। তাহলে এবার বিয়োগ করতে হবে 181, এখানে আছে 180। এবার 1-এর থেকে 0 বিয়োগ করলে হয় একদিন, আর এখানে 6 মাস, তাহলে 6 মাস একদিন। তাহলে 74,276 দিন সমান সমান 203 বছর 6 মাস একদিন। নাম্বার 6, দুটি সংখ্যার গসাগু 12, লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অন্য সংখ্যাটি কত?
দুটি সংখ্যার গসাগু 12, লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অন্য সংখ্যাটি হবে অন্য সংখ্যা সমান সমান গসাগু গুণ লসাগু বাই একটি সংখ্যা সমান সমান 12 গুণ 60 বাই 15। তাহলে 3 দিয়ে ভাঙতে হবে বা 3 দিয়ে ভাগ করতে হবে, দুটো সংখ্যাকেই 3 দিয়ে ভাগ করতে হবে। 3 4 12, 3 5 15, 5 হলো এখানে। 5 দিয়ে আবার 60কে ভাঙলে হচ্ছে বা ভাগ করলে হচ্ছে 12, আর 4 12, এইটা উপরের সংখ্যা দুটো গুণ করতে হবে। এই যে উপরের সংখ্যা আছে এই সংখ্যা দুটো গুণ করতে হবে, 4 12 48। তাহলে একটি সংখ্যা অন্য সংখ্যাটি হবে, তাহলে উত্তর অন্য সংখ্যাটি হবে 48। 3-এর ক প্রদত্ত সংখ্যা দুটির সঙ্গে তাদের গসাগু এবং লসাগু এর সম্পর্ক নির্ণয় করো, 12 ও 18। দেখো 12 আলাদা আলাদা করে করে নিয়েছি। দেখো গসাগু এবং লসাগু কীভাবে করতে হবে, এভাবে গসাগু এবং লসাগু দুটোই করা যায়। তো 12কে ভেঙে নিয়েছি, 6 দুগুণে 12, আবার 6কে 2 দিয়ে ভাঙা যায়, 3 দুগুণে 6। 18কেও ঠিক তেমনি করে 9 দুগুণে 18, 9কে 3 দিয়ে ভেঙেছি, 3 তিরিক্ষা 9। 12 সমান সমান 2 গুণ 2 গুণ 3, আর 18 সমান সমান 2 গুণ 3 গুণ 3। তাহলে মিল আছে কোনটা কোনটা, উপরে 2 আর এই 2, দুয়ে দুয়ে মিল আছে, আর এই তিনে তিনে মিল আছে, বাকি থাকলো কত 2 আর এখানে 3। তাহলে 12 ও 18 লসাগু হবে, এই যে মিল আছে যে দুটো 2 গুণ 3, আবার বাকি আছে যে দুটো সে দুটো এখানে হবে, তাহলে 2 গুণ 3 গুণ 2 গুণ 3, তাহলে গুণ করলে এটা লসাগু হয়ে যাবে। আর গসাগু হচ্ছে 12 ও 18-এর গসাগু হচ্ছে যেটা যেটা মিল হয়েছে সেই মিল সংখ্যা দুটো 2 গুণ 3। এবার গসাগু গুণ লসাগু, দেখো গসাগু এই যে 2 গুণ 3 আর লসাগুর যে সংখ্যাগুলো আছে 2 গুণ 3 গুণ 2 গুণ 3, এই যে 2 গুণ 3 গুণ 2 গুণ 3 সমান সমান গসাগু গুণ লসাগু। তাহলে গসাগু গুণ লসাগু সমান সমান 12 গুণ 18, দেখো 3 দুগুণে 6, 6 দুগুণে 12, আবার 3 দুগুণে 6, 3 6 18, তাহলে 12 গুণ 18। নাম্বার খ, স্থানীয় মানে বিস্তার করে যোগ করো, 335 যোগ 15। দেখো 335কে প্রথমে ভাঙতে হবে, 300 যোগ 30 যোগ 5, আর 15কে ভাঙলে হবে 10 যোগ 5। তাই শতক সংখ্যাটা আমি এখানে লিখে নিলাম, আর এই যে দশক সংখ্যা আর এই দশক সংখ্যা এই দুটো একটা খোপের মধ্যে লিখে নিলাম, 30 যোগ 10, আর এই যে একক সংখ্যা আর এই একক সংখ্যা 5 যোগ 5 এখানে লিখে নিয়েছি। তাহলে 300 যোগ 30 যোগ 10 40 যোগ 5 আর 5-এ 10 হয় 10, তাহলে যোগ করলে হয় 340 আর 10-এ 50, 350।
নাম্বার গ, একজন দোকানদার 475 টাকা দামের 25টি শাড়ি কিনেছে আর প্রতিটি শাড়ি 500 টাকায় বিক্রি করলেন। তিনি মোট কত টাকায় শাড়ি কিনেছিলেন? শাড়ি বিক্রি করে তিনি কত টাকা পেয়েছিলেন? শাড়ি বিক্রি করে তার কত টাকা লাভ হয়েছিল? প্রথমে শাড়ি কিনেছিল 475 টাকা করে। কটা শাড়ি কিনেছিল? 25টা। এবার 475কে 25 দিয়ে গুণ করতে হবে। 5 5 25-এর 5, হাতে 2, 5 7 35 আর 2 37-এর 7, হাতে 3, 4 5 20 আর 3 23। গুণ চিহ্ন দিতে হবে। এবার 2 দিয়ে গুণ করতে হবে। 5 দুগুণে 10, 10-এর 0 হাতে 1, 7 দুগুণে 14 একে 15, 15-র 5 হাতে 1, 4 দুগুণে 8 একে 9। এবার যোগ করতে হবে। 5 করতে 5 নেমে যাবে, 7 আর 0 যোগ করলে 7 হয়, 5 আর 3 8, 9 আর 2 11। মোট 11,875 টাকার শাড়ি কিনেছিলেন। এবার বিক্রি করেছে 500 টাকা করে। এবার 500 টাকা করে 25টা শাড়ি বিক্রি করলে কত টাকা পাবেন? গুণ করব। 5 0 0 5 0 0 5 5 25। আবার 2 দিয়ে গুণ করব, 2 0 0 2 0 0 5 গুণে 10। যোগ করব, 0 করতে 0 নেমে যাবে, 0 0 0, 5 আর 0 যোগ করলে 5 হয়, 2 আর 0 যোগ করলে 2 হয়, আর একটা নেমে যাবে। তাহলে 12,500 টাকায় তিনি বিক্রি করেছেন। শাড়ি বিক্রি করে তিনি 12,500 টাকা পেয়েছেন। এবার লাভ হয়েছে কত দেখি। বিক্রিত দামের থেকে কেনা দাম বিয়োগ করলে লাভ বেরিয়ে যাবে। এবার বিক্রি হয়েছে 12,500 টাকা আর কিনেছিল 11,875 টাকা দিয়ে। এবার বিয়োগ করব, এখানে শূন্য আছে, তাই শূন্য আছে, 5-এর থেকে শূন্য গোনা যায় না, তাই এখানে 10 ধরে নেব। এখানে শূন্য আছে, তো শূন্য থেকে তো 10 হয় না, তাই 5-এর থেকে 1 ধার করব, করে এখানে 10 করে নেবে। এই 10-এর থেকে 1 ধার করব, করলে 10-এর থেকে 1 ধার করলে এখানে হবে 9। আর 5-এর থেকে যে 1 ধার করেছি তাই এখানে 4 হয়েছে। এবার 8-এর থেকেও 4 গোনা যায় না, তাই 2-এর থেকে আবার 1 ধার করব। 2-এর থেকে 1 ধার করলে এখানে হবে 14, আর 2-এর আগের সংখ্যা হবে 1। এবার বিয়োগটা করি, 5-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 5, 7-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 2, 8-এর থেকে 14 পর্যন্ত গুনলে হয় 6। এবার একে একে মিলে গেল 0, একে একে মিলে গেল 0, এই 0 বাদিকে বসে না। উত্তর, শাড়ি বিক্রি করে তার 625 টাকা লাভ হলো। নাম্বার ঘ, ভাজ্য ভাজক ভাগফল ভাগশেষ ঠিক আছে কিনা সেই সম্পর্ক যাচাই করো। 3,83,296 ভাগ 9, 9 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে 3 আছে, তাই আমাকে এখানে দুটো সংখ্যা নেব, 38, 4 9 36। এবার 6 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 2, 3 3 মিলে গেল 0, বাদিকে বসে না। এবার 3টাকে নামিয়ে নিয়ে আসবো, 23, 9 দুগুণে 18। এবার বিয়োগ করতে হবে, 8-এর থেকে 3 গোনা যায় না, 13 ধরতে হবে, 8 আর 5 হলে 13। এখানে 1 ধার করে নিয়েছিলাম, তাই একে একে মিলে গেল 0, বাদিকে বসে না। এবার আবার 2 নামিয়ে নিয়ে আসবো, 52 হলো। 52-র মধ্যে 9 কয়বার যায়? 5বার, 5 9 5 9 45।
বিয়োগ করব, 5 থেকে 2 গোনা যায় না, 12 ধরবো, তাহলে 5 আর 7 হলে 12 হয়। এখানে ধার করেছিলাম 1, তাই 4 4 মিলে গেল 0, বাদিকে বসে না, আবার 9 নামিয়ে নিয়ে আসবো। 79, 8 9 72, 2 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 7, 8 9 72, বিয়োগ করব, এবার 2 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 7, এবার এই 6টা নামিয়ে নিয়ে আসবো। 76, এবার 76-এর মধ্যে 9 কয়বার যায়? 8 বার যায়, 8 9 72। এবার বিয়োগ করব, 2 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 4, তাহলে 4। ভাজ্য সমান সমান 3,83,296, ভাজক সমান সমান 9, ভাগফল সমান সমান 42,588, ভাগশেষ সমান সমান 4। তাহলে দেখি ভাজ্য সমান সমান ভাগফল গুণ ভাজক যোগ ভাগশেষ সমান সমান সঠিক সম্পর্ক। নাম্বার 1, এক ব্যক্তির 60,000 টাকা ছিল, তিনি 2,500 টাকা স্ত্রীকে এবং 10,500 টাকা পুত্রকে দিলেন, আর বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করলেন? অঙ্কটা সরলের মতো করে করতে হবে। 60,000 টাকা ছিল আর 2,500 টাকা তিনি স্ত্রীকে দিয়েছেন, 10,500 টাকা পুত্রকে দিয়েছেন। তাহলে এই দুটো সংখ্যা যোগ করতে হবে, 60,000-এর থেকে বিয়োগ করতে হবে। তো যোগ করলে হচ্ছে 0 0 0 0 0 0 যোগ 5 আর 5-এ 10-এর 0, হাতে 1, 2 আর 1-এ 3, আর এই 1 করতে 1 বসে যাবে, 13,000 টাকা। এবার 60,000 টাকা থেকে 13,000 টাকা বিয়োগ করলে হচ্ছে 0 0 0, এই 0 0 0, আবার এই 0 0 0, 3 আর 0 আছে উপরে, তাহলে 10 ধরতে হবে। 3 আর 7 হলে 10 হয়, এখানে 1 ধার করেছিলাম তাই 5 হয়েছে, 1 আর 4 হলে 5 হয়, 47,000 টাকা। উত্তর তিনি 47,000 টাকা দান করলেন।